কালনা বড়মিত্রপাড়ায় পূর্ব বর্ধমান জেলার একমাত্র বৌদ্ধ মন্দির। বৌদ্ধ ধর্ম অবলম্বনকারীদের এই জেলায় একমাত্র মন্দির। প্রত্যেক বছরই বুদ্ধ পূর্ণিমার দিন এখানে উপাসনা করেন এলাকার বেশ কিছু বৌদ্ধ অবলম্বনকারী মানুষেরা। এই অনুষ্ঠানে সামিল হন এলাকার মন্ত্রী স্বপন দেবনাথ। মোমবাতি জ্বালিয়ে পুষ্প নিবেদন করে শ্রদ্ধা জানালেন মন্ত্রী স্বপন দেবনাথ। তিনি জানান, প্রত্যেক বছর এই জায়গাটায় আসি এবং এখানে কিছু বৌদ্ধ ধর্ম অবলম্বনকারী পরিবার এরা বাস করেন। তাদের এই উৎসবে সামিল হতে পেরে ভীষণ ভালো লাগে। Bureau report, Zero Point News.
তো বুদ্ধ পূর্ণিমা, ভগবান বুদ্ধের আজ আবির্ভাব দিবস। তো কালনাতে শহরে এই বড়মিত্র পাড়ায় বেশ কিছু বৌদ্ধিস্ট বাস করেন। সুন্দর পরিবেশের মধ্যে একটা বৌদ্ধ মূর্তি আছে। বৌদ্ধ মূর্তিকে শ্রদ্ধা জানানোর জন্য নিয়ম অনুযায়ী যা যা করার এরা করেন। প্রায় প্রতি বছরই আসি এখানে বৌদ্ধ মূর্তি, এবং এই মূর্তিটা থাইল্যান্ড থেকে আনা হয়েছে বলে জানা গেছে। এখানে অনুষ্ঠান নীতি অনুযায়ী যা ওদের বৌদ্ধের প্রতি শ্রদ্ধা প্রণাম জানাতে যা যা করা হয় তা করা হয় এখানে। মোমবাতি, ধূপ কিংবা ফল ফলাদি মিষ্টান্ন যা দেওয়া হয়, এরা খুব নিষ্ঠার সঙ্গেই পালন করেন। তাই প্রতি বছর এখানে আসি, এবারও শ্রদ্ধা জানিয়ে গেলাম ভগবান শ্রী বুদ্ধদেবকে।
কি বললেন বুদ্ধকে কাছে, কি চাইলেন?
ভগবান কাছে মানুষ যা প্রার্থনা করে তাই সকলের মঙ্গল কামনায়। আর তিনি তো বুদ্ধং শরণং গচ্ছামি তিনি তো বলতেন, একটা শান্তির বার্তা তিনি তো দিয়েছেন গৌতম বুদ্ধ। সেই বার্তাটাই পৌঁছে যাবে মানুষের। সকলের সাফল্য কামনা করি।
আগামী লোকসভা নির্বাচনে ফল ভালো হোক।
আর সব কিছু এলেই তোমরা শুধু এখন লোকসভা খুঁজে বেড়াচ্ছ, মহা মুশকিল। সব কিছু কামনার মধ্যে ওটাও তো পড়ে, সাফল্য তো সব কিছুর ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে হোক, এলাকায় হোক। তবে নিষ্ঠার সহকারে এই বড়মিত্র পাড়ার এই বৌদ্ধিস্টরা যে প্রায় 16-17 ঘর আছেন, তারা কিন্তু এখানে খুব নিষ্ঠার সঙ্গে অনুষ্ঠানটা করেন। তাই আসি ভগবান বুদ্ধের টানে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী 27শে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayer Kol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, KG and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group 2 years to 6 years.
Contact number 7908622624.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with AI and AR based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম 3D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows NEP 2020, NCF, NCERT guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near মায়ের কোল প্রেস।